হেই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো গাইস, আজকের ভিডিও টপিকটা হতে চলেছে P90 headshot. তো গাইস, আমরা কিন্তু অনেকেই জানি না যে P90 কীভাবে হেডশট দিতে হয়, সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো গাইস। তো হিরো থেকে জিরো সকলেই জানে যে আমরা সিজন 3-র প্লেয়ার। তো 3 প্লেয়ার তোমরা জানোই কীরকম হতে পারে। তো গাইস, অনেক ডেঞ্জারাস প্লেয়ার কিন্তু তোমরা মুভমেন্ট স্পিড থেকে কিন্তু বুঝতে পারতেছো। তো গাইস, আজকে আমরা কিন্তু P90 হেডশটগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আমরা কিন্তু পিকে চলে এসেছি, সেখান থেকে P90টা আমরা নিয়ে নিলাম। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ ডাবল ভেক্টর কিন্তু না, আমরা গাইস ডাবল ভেক্টর কিন্তু নেবো না। আজকে হতে চলেছে P90 হেডশটের ট্রিক। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু এনিমি, এটা কিন্তু আমরা দুটো টুকি দিয়ে দিব। তো দুটো টুকি দিয়ে দেখি কি করে। ও মাই গড, দুটো টুকি কিন্তু আমরা দিয়ে দিলাম, কিন্তু এনিমিটা খুবই চালাক গাইস, দেওয়ালের ওই পাশে কিন্তু চলে গেছে। তো আমরা প্রো প্লেয়ার গাইস একদম সোজা রাশ দিয়ে P90 দিয়ে কিল করে ফেলবো।
তো গাইস, আমার ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল গাইস। P90-র উপরেও কিন্তু আরেকটা হেডশটের গুলি রয়েছে, সেটা হচ্ছে UMP guys. এটা দিয়ে কিন্তু একটু টুকি দিলে কিন্তু হেডশট লেগে যায়।